আমি মাওলানা সাহায্য হুসেন বাড়ি আমি গলা ভাস করলে যে কোনো কায়দায় দিকে চলে যাবে যে কোনো কায়দায় আপনি যদি মনে করেন আব্দুল খাল এক শরীর পর আমি গলা ভাস করলে যে দিকে চলে যাবে আমি যদি গলা ভাস করি তাহলে মিজান রহমান আজারি চলে যাবে আমি যদি গলা ভাস করি দেখবেন ঠিক মাওলানা বজুর রশিদ আপনাদের মানুষের কথা বলতে জিল্লা বলেন ঠিক কিনা বলবো না কি এক কলি বলবো এক কলি বলবো প্রিয় ভাই সব বজুর রশিদ তখন ওয়াজ করতেন তখন এইভাবে ওয়াজ করেন হুসাইন নানা দরবারে গিয়া ডাক দি বলে নানা ভাই একটা কথা বলবার চাই নবী আমান ডাকতে বলে হুসাইন কি বলবার চাও হুসাইন আবার ডাক দি কয় নানা ভাই এই মক্কা মদিনার মধ্যে কত মানুষ ঘোড়া চালায় নানা একটা ঘোড়া কিনে দাও একটা ঘোড়া কিনে দাও আমি হুসাইনাই ঘোড়ার পিঠে ওড়বার চাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মিজার রহমান যখন আযারি কথা বলে তখন এইবা কথা বলে কে দিল তোমায় খরান অবিশ্বের মুসলমান যখন কোরআন দিল আমার আল্লাহ কোরআন দিল দুনিয়ার কেউ দেয় নাই যিনি কোরআন দিয়েছেন তিনি মানুষের কাছ থেকে আসেন নাই এই কোরআন দুনিয়ার কোনো দার্শনিকের কাছে আসেন নাই এই কোরআন কেবলমাত্র আমার আল্লাহ পাঠিয়েছেন আর সে আজিম থেকে

গলা করা গলা ভাস করলে আপনার শুনবেন ভাই সব আমি যখন সেটা বলবো সেটা আল্লাহ অপেন করে দেন এটা আল্লাহর অশেষ মেহেরবান আল্লাহর অশেষ নিয়ামক এবং আল্লাহর অশেষ দান বলবো নাকি একটু বলবো

দিনাকে নিয়ে গেছেন আল্লাহ যেন তাকে জান্নাত দাসী করেন আল্লাহ হুমাবিন কারণ আলেমরা আমাদেরকে শত্রু না সবাই আমাদের বন্ধু চিলা বলেন ঠিক কিনা কারণ আলেমরা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান কারো আলেমদের বিরুদ্ধে কথা বলা যাবে না কখনোই বলা যাবে না কারণ আলেমদেরকে আল্লাহ আমাদের ময়দানে বিচার করবেন সার দেবেন না কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে বিচার করবেন সাধারণ জনগণের সামনে থেকে নিয়ে পর্দার আড়ালে আল্লাহ বিচার করবেন আল্লাহ যদি কে ময়দানে সম্মান করে বিচার হবে কিন্তু পর্দার আড়ালে সেই আলেমদের ব্যাপারে আমরা বলতে পারি না

সারাম <tall insan> <zul> কোরআন শরীফের সুরা কান খাড়া করে শোনা লাগবে দেড় হাজার বছর আগে আল্লাহ জানিয়েছে আর রহমান আমি দয়ালু দয়াময় পৃথিবীতে সবার সাইতে দয়া বানজিনি তিনি কে জোরে বলা লাগবে পৃথিবীতে যত মানুষ মা তার সন্তানকে যে দয়া করে ভালোবাসে মর্যাদা দেয় ওরা হাজার হাজার কোন চাইতে আমার আল্লাহ বেশি বান্দাকে ভালোবাসে চিল্লা কন্ডি কিনা আমার ভাইরাম কি মেলে হ্যাঁ সামারিত ভাইরাম আপনি বাড়ি গিয়ে বিবেক দিয়ে চিন্তা ফি করবে। করবেন যে আমার আমাকে একটা সক্ষ দিল আমার আল্লাহ একটা সক্ষ দিতে পারতেন কেন আল্লাহ দুইটা দিল

বানিয়েছেন সুমান বলতে পারেন নাই আল্লাহ নিজে বানিয়েছে আমি লক্ষ্য করে দেখলাম যখন শীতের দিন আসবে এই যে এসেছে মানুষের শীত শীত আর গরম দুইটার মিলে যখন ঠান্ডা লাগবে নাকের ডগাটা বন্ধ হয়ে যাবে আপনি লক্ষ্য করে দেখেন যখন সর্দি লাগে তখন একটা সিদিন বন্ধ থাকার একটা দিয়ে অপেন নিঃশ্বাস চলে কথা বলেন আর বুঝাতে চাই বান্দা আমি তোকে এত ভালোবাসি এত দয়া করেছি ও বান্দা আমি লক্ষ্য করে দেখলাম মায়ের পেটের ভিতরে নাক যদি একটা বানায় যদি ছিদ্র একটা দিতাম ঠান্ডা লাগলে বান্দার অক্সিজেন নেওয়া বড় কষ্ট হয়ে যাবে আমি আল্লাহ একটা নাই দুইটা না আমি দুইটা ছিদ্র দিয়ে আমি আল্লাহ তরে সাহায্য করেছি এত দয়াবান আর এত সাহায্যকারী আকাশের নিচে আল্লাহ ছাড়া কেউ নাই সুতরাং আল্লাহর কেমরে ভুলে গেলাম যে আল্লাহর বিরুদ্ধে আমরা আল্লাহর জমিনে খাই আর আল্লাহর বিরুদ্ধে কথা বলি বলেন সামানিত ভাই এখন পরিবর্তন হয়ে গেছে রাতের পর রাত যদি চলে ভাবে চলে আর পরিবর্তন হবে না এই যে আল্লাহর আলবিন ডাক দিয়ে বলেন কি তাবুন আজনাহু ইলাই কালে তো শরী আর আল্লাহ বা আর ভাইরাম আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন কিতাবুন আনযালনাহু ইলাইকা লিতুখরিজান নাস হে নবী আপনি পড়ে যে কিতাব আমি আল্লাহ অবতীর্ণ করেছি নাজিল করেছি লিতুখরিজান নাস কেন নাজিল করলাম যাতে করে মানুষদেরকে টেনে টেনে বের করে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখিয়ে দিতে পারে এজন্য আমি আল্লাহ এই 30 পারা কোরআনে কারীম নাজিল করেছি জোরে বলেন ঠিক কিনা যেখানে যা আছেন আপনি যদি অন্ধকার থেকে বাঁচতে চান শেরেকের অন্ধকার বেদাতের অন্ধকার এই যে এদিকে পা টান করে পিছ সাহেব এসে বসে থাকার করে এটা জায়েজ নেই কথা বলেন সুতরাং আল্লাহ বলেন ওইটা অন্ধকার যারা পীর সাহেব যারা নিজের সেবা নেওয়ার জন্য বসে থাকে এরা পীর সাহেব না এরা ভন্ডের দাদা সোনার ভাইরা এই ওই অন্ধকার থেকে টেনে টেনে বের করার জন্য আল্লাহ কোরআন শরীফ দিয়েছে যতদিন বাঁচবে কোরআন শরীফ বুকে নিয়ে বাঁচবো কার রাজি আছেন দেখি দুই হাত তুলে দেখান লিল্লাহে থাকবে এখন আর একটা বলেন বলেন আপনারা বলবেন আমি তাই করবো খালেদ আব্দুল খালেক শরীর মা বলে কান খাড়া করে শোনো আমার ভাইরা আমার বন্ধুগণ আমার রে রব্বুল আরবিন যে দিন বিচারের মাঠ কায়েম করবে আমার আল্লাহ রব্বুল আরবিন ডাক দিয়ে বলেন আলাই সাল্লাহুবি বিআহকামিল কামিল জজন আল্লাহু আজ থেকে 10000 বছর আমার আল্লাহ ডাক দিয়ে বললেন নবী আপনি গোটা মানুষদেরকে জানাই দেন আমি আল্লাহ কি সব বিচারকের চাইতে শ্রেষ্ঠ বিচারক না ভাই গো আমার আল্লাহ যেদিন বিচারের মাঠ কায়েম করবে ওই মাঠে আমার আল্লাহ বিচার করবেন কারো প্রতি জুলুম করবেন না আমার আল্লাহ রব্বুল আলামিন বিচার করবে ভাইয়া নারীরা যদি জান্নাতে যায় আর যদি পুরুষরা জান্নাতে যায় আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয় বলেন ভাই গো ওই জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন খালিদিনা ফিহা লা ভাইয়া আল্লাহ তোলা ডাক দি নবী বিগা বান্দা যা সাহেব তাই পাবে বান্দা ওই বান্নাত থেকে বের হইতে মন চাইবে না ভাইয়া কোরআনে কারিমের মাহফিল হলো জান্নাতের বাগি সেখান থেকে মানুষের ভালো না লাগলে বের হয়ে যাওয়ার আকাঙ্ক্ষা যায় মসজিদের ভিতরে নামাজ হয়ে গেলে থেকে বেরিয়ে যাতে কিন্তু আল্লাহ রব্বুর বলেন নবীগ আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে জানায় দেন বান্দা যখন জান্নাতে যাবে জান্নাত থেকে একবার চাইবে বেনা বের হয়ে যায় চিৎকার দেওয়া আল্লাহ শুধু এখানে শেষ নয় ওই জান্নাতের ভিতরে আমার আল্লাহ কুরমা আমার আল্লাহ কুর্মা পড়ুয়া যা দেন কেন যা দেবে বান্দা তাই ভক্ষণ করতে পারবে ভাইগ কুল বড়ই দিবে যার মধ্যে কোনো বিশি থাকবে না কাদি ভরা খেজুর দিবে যার মধ্যে কোনো বিশি থাকবে না ভাইগ মেয়া ফল দিবে যার মধ্যে কোনো বিশি থাকবে না এ বনেরা গো তোমরা শোনো এই জান্নাতের এত বড় নিয়ামত পাবার পরে জান্নাতি যুবকরা চিন্তা করবে হাইরে হায় এই জান্নাতে আমি এসেছি যে আল্লাহকে দেখার জন্য যে আল্লাহকে সিজদা দিতাম যে আল্লাহকে দেখে সিজদা দিয়ে এই জান্নাতে আসলাম যে আল্লাহর জন্য সুন্দর করে ওযু করলাম ঠান্ডার সময় ওযু করলাম হাইরে রে এই দরকার নাই। আল্লাহ তুমি তুমি আমার একটু দেখা দাও বাংলাগুলো দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহকে দেখার জন্য তালাশ করবে মানুষ পুরুষ যারা হাদির শরীফের ভিতরে যে তারা আল্লাহকে দেখার জন্য পাগলপারা পাড়া দৌড়াবে কিন্তু বনেরাগ তোমরা যদি পর্দার বিধানটা মানতে পারো আমার নবী দেড় হাজার বছর আগে বলেছে পুরুষ আল্লাহকে দেখার জন্য পাগল পারা হয়ে দৌড়াবে কিন্তু আমার আল্লাহ বিশ্বনবীর বর্ণনা অনুযায়ী বিশ্বনবী বলেন ওই যে নারী দুনিয়ার বাজারে পর্দায় থাকবে ও মা আমার আল্লাহ রব্বুল আলমিন ওই নারীকে দেখার জন্য দৌড়ায় দৌড়ায় জান্নাতে আসবে চিৎকার দেওয়া বলেন আল্লাহ আকবার এত বড় মর্যাদা মা বোনদেরকে দেওয়া হয়েছে ও মা তোমাদের এত মর্যাদা দেওয়া হয়েছে এত মর্যাদা ভাইয়া মসজিদ নবীর ভিতরে সাবিদের কিনে নবী বসে আছেন ভাই এমন সময় একটা খুনকুনি বিদ্যা বুড়ি মা ভর করে করে আসতে চান হঠাৎ করে দেখা গেল বিশ্ব নবী দৌড়ায় দৌড়ায় বৃদ্ধা বুড়ি মার কাছে চলে গেলেন বাইরে বিশ্ব গায়ের মধ্যে একটা চাদর ছিল এই চাদর খানা নবীজি গা থেকে খুলে ফেললেন ভাই বিশ্ব বিশ্বনবী পরিমাণ পায়ের নিচে বিষয়ে দিলেন কুনার ভিতরে আর বললেন মা আপনি আমার এই চাদরের পুরে বসে পড়ুন মা আপনি আমার এই চাদরের পুরে বসে পড়ুন সাহাবিরা বলে হাই হাইরে রে হাই সোনা নবী যে নবীর পা গায়ে পায়ের ধুলা গুলো হাইরে রে এত মর্যাদা যে নবীর গায়ের ঘাম গুলো এত মর্যাদা ভাই এই নবীর গায়ের চাদর সাহাবিরা মাথায় পড়ে জড়ায় মাথায় করে নাই বুকে লাগায় মুখে সোমা দেয় এই চাদর একজন বিদ্যা পরিমার পায়ের নিচে ফালায় দিল I'm not বৃদ্ধা মহিলাটি বসে বললেন নবীজি কিছুক্ষণ কথা বললেন এরপরে বৃদ্ধা পরিমাটি চলে গেল কি দাম মায়ের কথা বলছি আমার নবী যখন সাহবাহের তাশি পানলে সাবিদের মাঝে ফিরে আসলেন আমার নবী ডাক দিয়ে বললেন সাবিরা বসো সাবিরা বসে বললেন আর বললেন ইয়ার রসুল আল্লাহ ইয়াহাবিব আল্লাহ বুঝলাম না গো নবী কে যেন একটা বৃদ্ধা মহিলা আসলো আপনার গায়ের চাদর আপনি বিশ্ব নবী তার বাইরের নিচে পেলায় দিলেন কে

হয় না এই নবী তোমাদের মতো ওই একজন মহিলার পেট থেকে এসেছে ধরে গান্ডি কিনা কি চলে প্রিয় ভাইসাব আর পারছি না ভাই না দাদা কি আপনারা আগ্রহ থাকতেছে যতবার গলা বাংলা তত আগ্রহ থাকবে আমি জানি এটা ওই রিজাল করিম কাউসারি যখন বলতেন বন্ধু আমার বের আমার এবার যখন গম্বিজ গুলো জমিনের মধ্যে সিটাই দিলা আকাশ থেকে যখন পানি নেমে আসলো জমিনের মধ্যে গাছ গজায় গেল এক বাতাসের মধ্যে নড়ে আর বলে কুলহু আল্লাহ আহার আল্লাহ আমার এক আল্লাহ আমার এক আল্লাহ আমার এক বন্ধু আমার বের আমার এবার লোক লক্ষ্য করে আল্লাহ যে তার প্রমাণ দিয়েছে দুনিয়ায় যত গম্ভীর সার যত গাছ ধনি আপনি জমিনের মধ্যে ফেলাইয়া দেন সর্বপ্রথম যখন গজায়া যায় একটা ছাড়া দ্বিতীয় গাছ গজায় না কথা কয়ে ঠিক কিনা বন্ধুগণ আমার বাইরে আমার এবার গাছ হয়ে গেল দুই এবার গাস্তের দের কোন বাতাসের মধ্যে নড়ে আর চড়ে বলে আল্লাহ রসুল দুই আল্লাহ রসুল দুই পুরুষ হইয়া তোমরা মাথায় রেখো না আল্লাহ রসুল পুরুষ তোমরা মাথায় রেখো না মেয়ে মতো রসুল চিল্লায় বলেন ঠিক কিনা বন্ধুগণ আমার বাইরে আবার এবার গাছ গেল তিন আমরা নামাজের মধ্যে বলি ফেরেস্তারা বলে আমিন আল্লাহ বলে বান্দারে তোর জন্য হয়ে গেলাম বিশাল জান্নাতের জামি কথা কয় না রে ঠিক না ঠিক যতবার ভাস করবো সকাল এখান থেকে নিয়ে সকাল পর্যন্ত ততবার আলাদা আলাদা হবে সোহানা বলবেন না এটা আল্লাহর নিয়ামত আল্লাহ শুক্রিয়া কে আমত পর্যন্ত করলেও হবে জোরে বলেন হবে না আল্লাহ আমাদের তৌফিক দান করুন জোরে বলেন আল্লাহুম্মা আমিন জোরে বলেন আল্লাহুম্মা আমিন বাংলাদেশের একজন পিশাব আছে শর্ম নাই আছে না নাই নরম সুরে কথা বলে বলবে একটু এটা বলে মনোযোগ দিবে ইনশা আল্লাহ বলেন ইনশা আল্লাহ কি নরম সুরে কথা বলে এবার বলে বাবারে কয়দিন বুঝি বাজবা দুনিয়ায় চিরদিন থাকার জায়গা না এ বাবা বাবাই গেল মা চলে গেল একদিন তোমার সিরিয়াল পড়বে সেদিন তোমায় দড়ি দিয়া শিকল দিয়া বেঁধে কেউ রাখতে পারবে না এ কথা গাও ঠিক কিনা অ বাবা দুনিয়ার আসার সিরিয়াল আছে কিন্তু যাবার কোনো সিরিয়াল না দুনিয়ার দিন ছাড়া লাগবে মরণের সাথ গ্রহণ করা লাগবে আল্লাহ তালাদের হাজার বছর আগে বলেন কুল্লুনা সিং রাই কতুল মাউত ও যার জীবন আছে তার মৃত্যু সাথ গ্রহণ করতেই হবে করতেই হবে বাবা মরণ নিয়ে টেনশন না মরণের পর যখন কবরে তোমার শুয়াইবে কবরে আল্লাহর ফেরেস্তারা যখন জবাব চাইবে কি জবাব দিবা এই টেনশন নিয়া দুনিয়ায় কাজকর্ম করো এ বন্ধু আমার ভাইরাম যখন তোমারে কবরে রাখবে কবরে রাখার পর জিজ্ঞেস করবে ও গোলাম বলো বলো তোমার রবকে দুনিয়ায় যদি রবের সাথে সম্পর্ক না থাকে কেমনে জবাব দি কিছুই আর যদি রবের সাথে সম্পর্ক থাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবে মানরব কা বান্দার জবানে বেরিয়ে আসবে রবি আল্লাহ আমার রব হলেন আল্লাহ

সম্পর্ক তু থাকে যখন বলবে চেন বান্দার সঙ্গে বলবেনি বলেন আমার পথ প্রদর্শক আমার নেতা আখরি জামানার শেষ নবী মোহাম্মাদুর রসুল এ বাবা কবরের মধ্যে যদি তিনটা জবাব দিতে পারো আল্লাহ তা ডাকতে দেবে আমার ফেরিস্তারা ওই বান্দার সত্য কথা বলছে ওই বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও আর যদি জবাব দিতে না পারো আল্লাহ ফেরেস্তাদের বলবে ও ফেরেস্তা ওই কবরের মধ্যে জাহান নামের পোশাক বিছাও ওই কবরের মধ্যে জাহান নামের বিছানা বিশাও ওই কবরের মধ্যে বান্দার গায়ে জাহান নামের পোশাক পরাইয়া দাও ও ভাইরা জাহান নামের আগুন সম্পর্কে আমার নবী বলছে কেমন আগুন দুনিয়ার আগুন জাহান নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ এই আগুন দুনিয়ায় এক সেকেন্ড লাগাও এলাকা পুরা সরকার

আহ এ যুবক ভাইরা কথা কও তোমরা সইতে পারবা কি পারবা না কেউ পারবে না পারবা না ওই আগুন যখন দাও দাও করে চলবে বান্দাগুরি করে পালানোর চেষ্টা করবে আল্লাহ ফিম দাদা লম্বা বা লম্বা খামের মধ্যে বাইদা রাখবে কখনো পালানোর সুযোগ ফাইবে না এ ভাই তোর সাইতে আমি কম বুঝি না তোর সাইতে শিক্ষিত আমি কম না তোর সাইতে আমি বয়সের দিকে কও না তোর সাথে যোবন আমার কম না একটা কথাই বলে মাথায় টুপি দিলাম একটা কারণে আমি মুখে দাঁড়িয়ে রাখলাম একটা কারণে গায়ে জুব্বা দিলাম

এই ওয়াজ তোমাদের কার কোন উপকার লাগছে আমি দেখব জীবনে অনেক দিন দাঁড়ি যাচ্ছ একজন যুবক আজকে প্রতিজ্ঞা করবা হুজুর কবরে জবাব দেওয়া লাগবে আমি আর জীবনে কোনোদিন দাড়ি সাজব না একজন যুবক সবাই হাত নামাও একজন যুবক তারা এরকম হাত তুলে বলো হুজুর আর দাঁড়িয়ে সাজব না যার দাঁড়িয়ে আছে তার না যারা চাইছে তারা জীবনে কোনোদিন দাড়ি সাজব না আজ থেকে রাখলাম দেখি কে আছেন একজন ব্যক্তিকে দেখবো তারা বুঝবো আজকে এই যুবকের আয়োজন সার্থক কথা কয় না ঠিক কিনা کیا سے دیکھی ہاتھ তুলে দেখাও কেউ নাই আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ লিল্লাহে তাকবীর আল্লাহ লিল্লাহে তাকবীর হাত নামান প্রিয় এই যুবক ভাইকে আল্লাহ যেন কবুল করে যবেন আল্লাহুম আমিন জোরে বলেন আল্লাহুম আমিন প্রিয় ভাইসাব আজকের এই মাহফিল সার্থক কারণ এই যে এত আয়োজন যুবকেরা করেছে এই আয়োজন কেমতের ময়দান এই ফটোটা আল্লাহ তালা তাদেরকে দেখাবে এই ফটোর কারণে আল্লাহ তালা হতে পারে তার রহমত দিয়ে বান্দাকে মাফ করে দিতে পারে পারে কি পারে না প্রিয় ভাই সব জন্য মেয়ের বাণী করে আমার ফুটে ভরসা করবেন না ইমাম সাহেবের উপর ভরসা করবেন না ভরসা করবেন কার উপরে আল্লাহর উপরে ভরসা করবেন না আল্লাহর ইবাদত করবেন আর আল্লাহর জান্নাত যাবেন আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি ওয়া আমার প্রশান্ত আত্মা তুমি তোমার রবের দিকে ফিরো তোমার রবের ইবাদত করো আর তোমার রবের জান্নাতে প্রবেশ করো ঠিক কিনা বলেন কে বলতেছেন এবাদত ইবাদত করবা জান্নাতে প্রবেশ করবা ইবাদত করবা না জাহান্নামে ঢুকে পড়বা এটাই আল্লাহর ফাইনাল اللهم صل على محمد وعلى الله ما بين شو الله وعلى على محمد وعلى آل محمد كما صليت تعالى إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ميتوا بكتير جنوا ইনশাল্লাহ সবার জন্য দোয়া হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুক এবং সবাইকে আল্লাহ আমাদের গুণা মাফ করে দিয়ে যাবেন আল্লাহ মাহবিন সবার জীবনে গুণা আল্লাহ মাফ করে দিয়ে যাবেন আল্লাহ মাহবিন প্রিয় হাইসি ভাজির দোয়া হচ্ছে আমরা সবাই বোনেরা যারা এসেছ আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলছি আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলছি তোমরা জাতির শ্রেষ্ঠ সন্তান নবীজি বলেছেন একজন নেককার মহিলা সত্তর জন আল্লাহর অলির সাইতেও দামি আল্লাহ একজন সত্তর জন আল্লাহর আল্লাহ দামি প্রিয় ভাই সব এই জন্য আমি বলবো তোমরা আল্লাহর আইন মানো আর আল্লাহর জান্নাতে প্রবেশ করো আল্লাহ আমাদের তৌফিক দান করো সৈব আল্লাহ